Hello everyone, welcome back to my page. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় খুব খুব ভালো আছি। আমার আগের ব্লগটাতে তোমরা যে এত এত ভালোবাসা দিয়েছো, আর এত ভালোবাসা দেবে আমি না ভাবতেই পারিনি। আমি গ্রামের একটা সাধারণ পরিবারের মেয়ে, আর এখন সাধারণ পরিবারেরই বউ। তো তোমরা যে আমাকে এত ভালোবাসা দেবে আমার এই কাজকর্মের ভিডিওতে, আমি না সত্যি ভাবতে পারিনি। তাই তোমাদের জন্য আবারও নিয়ে এলাম আমার একটা ডেলি ভ্লগ নিয়ে। তো তোমরা নিশ্চয়ই আশা করি আমাকে ভালোবাসা দেবে। তো তোমরা দেখতে থাকো আমি কি কি করি। আমি অনেককে দেখেছি ক টাকা ইনকাম করতে পারলেই না সে মানে সাজগোজ, নিজের এর মেকআপ সব কিছু মানে কিনে নেয়, আর তারা এত সময় পায় কোথা থেকে আমি জানি না। আমার তো সারাদিন কাজকর্ম করে যেই দুপুর হয়, যেই তিনটে বাজে, সেই আমাকে বিছানা আমাকে ডাকে, শিবানী আয় আয়, তুই ঘুমোতে আয়, এবার একটু ঘুমা। মানে সবাই সারাদিন কাজকর্ম করে করে কি করে যে রূপচর্চা করে আমি না সত্যি বুঝতে পারি না। আর অনেককে দেখেছি মানে অল্প কিছু টাকা পয়সা হলেই না মানে রূপচর্চার সরঞ্জাম সব কিনে নেয়। আর আমার তো মনে হয় আমি সবাইকে কি দেবো এই টাকা দিয়ে, বাবা মাকে কি করে ভালো রাখবো, নিজে নিজের জন্য তো ভাবার সময় হয় না তখন, তাই না? আর দেখতে দেখতে তো আমি তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার প্রায় সব কাজই আমার হয়ে গেল। তো কি আর বলবো তোমাদের, সে আজকে আমি সব মানে জামা কাপড়গুলো সব কেচে দিয়েছি, কাচাকুচি করেছি। আর আজকেই দেখো কি বৃষ্টি, আমি যেই মানে মেলে দিয়েছি জামা কাপড়গুলো তার পাঁচ মিনিটের মধ্যেই আবার বৃষ্টি, আবার সব তুলে আবার ঘরে এনেছি, আবার আবার মেলে দিয়েছি, আবার বৃষ্টি। মানে সারাদিনটা আজকে এইভাবেই কেটেছে। আর বৃষ্টির দিন মানেই তো জামা কাপড় মেলা আর তোলার একটা খেলা বলতে পারো, তো সেই রকমই ব্যাপার। তো আমার দেখো সব কাজকর্ম রেডি, আমি এখন যাব স্নান করতে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এই যে স্নান করে চলে এসেছি। তারপর আমি স্নান করে সিঁদুর টিপ সব পরে নিলাম। এখন আমি নিয়ে আসলাম ফুল তুলে, আমি এখন যাব পুজো দিতে। তারপরে সারাদিন পর একটু ঠাকুরের নাম স্মরণ করে নিলাম, মানে একটু পুজো দিয়ে নিলাম, কারণ এটা ছাড়া তো সারাদিন আমার কাজকর্ম সব বৃথা। এবার যাব খেতে। তা দেখো আমি কি রান্না করেছি। এখানে আমি ডাঁটা শাক ভেজেছি, আর এখানে আছে কি এটা পেঁপে, পেঁপে দিয়ে মানে একটা নিরামিষ তরকারি, আর এখানে আছে কাতলা মাছের কালিয়া।
তো আমাদের এই যে দুপুরে আমি এই এইগুলোই রান্না করেছি, আর কিছু করিনি আজকে। তারপরে দেখো আমি আর বাবা দুপুরে খেতে বসে পড়েছি, মা বাড়িতে নেই। তারপর দুপুরে খেয়ে দিয়ে এসে বিছানায় একটু শোবো, এসে দেখি আমি বিছানার চাদরটাই পাতাইনি। আবার আমার খেয়ে দিয়ে এসে বিছানার চাদরটা পাততে হলো।
তো আজকের
ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা।